উসিলা ছাড়া যাইবেন কই? প্রত্যেকটা জিনিস উসিলা লাগে, উসিলা ছাড়া কিচ্ছু হয় না, উসিলা ছাড়া কিছুই হয় না। ড্রাইভিং শিখবেন, উস্তাদ লাগবো। উকালতি করবেন, উকালতি পড়লেই না, বিজ্ঞ উকিলের লোকে ইন্টার্নি করতে হবে। ডাক্তারি পড়ছেন, পইরা ডাক্তার হয়ে গেলেন, হবে না, ওই বিজ্ঞ ডাক্তারের সাথে সোহবতে থাকতে হইব। তো সোহবত তো সব জায়গায়। অহনে অনেক লেটেস্ট মার্কা কথা কয়, এই কি এর পীর ধরছ? সবচেয়ে বড় পীর হলো মা বাপ। মা বাপের থেকে বড় পীর আছে, তা আমরা কি অস্বীকার করছি নি মা বাপের পীর না? তোমার এই জ্ঞান, হস্তা জ্ঞান কে দিবার কইল? কেন বলে? এইটার ভিতরে কুমতলব। অনে আরে আমি ধরছি, তোমার মা বাবা আছে? কহ, সবচেয়ে বড় পীর তোমার মা বাবা না? হ, নামাজ পড়বার লেগা মসজিদে ইমামের পিছে যাও কে? মা বাপের পিছে খাড়াইবা, মা বাপের পিছে খাড়াইবা। আচ্ছা, স্কুলে যে পড়বার যাও, স্যারের কাছে যাও গা, মায়েরে কইবা মা আমারে ফিজিক্স শিখাও, কেমিস্ট্রি শিখাও, বায়োলজি শিখাও, ম্যাথ শিখাও, আমাকে অর্থোপেডিক্স শিখাও, এগুলা সব মা তুমি শিখাই দিবা, আব্বা তুমি শিখাই দিবা। আমি আর্টস লয়ে পড়ি, কমার্স লয়ে পড়ি, সায়েন্স লয়ে পড়ি, এই সব তুমি শিখাইবা মা। আমি উকিলের কাছে যাবো না, ল কলেজে যাবো না, আব্বা মা তোমাকে কাছ থেকে ওকালতি শিখুম। আচ্ছা, যে মৌলভী সাহেব কইছে হ্যারে জিগাইছে, হুজুর কোরআন হাদিস কার কাছে পড়ছেন, মা বাপের কাছে না মাদ্রাসার মৌলানার কাছে? কয় আমাকে উস্তাদের কাছে। তো উস্তাদের কাছে গেছেন কা, মা বাপ না আছে? সবচেয়ে বড় পীর মা বাপ। মা বাবা জন্ম দেয়, মা বাবা লালন পালন করে, কিন্তু মা বাবা মানুষ করতে পারে না, মানুষ করতে পারে না। মানুষ করে গুরু, উস্তাদ, শিক্ষক।